আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের একটা প্রিপোজিশনের ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, যেটা সাধারণত বিভিন্ন পরীক্ষাতে একাডেমিক কিংবা বিভিন্ন জব রিলেটেড রিক্রুটমেন্টে আসে। তো এটা বেশিরভাগ লোকই সাধারণত সঠিকভাবে আইডেন্টিফাই না করার কারণে ভুলটা করে। তো এটা আর ক্লিয়ার করবো, সেটা হচ্ছে গিয়ে Made of নাকি ফ্রম। আচ্ছা, এখন অনেক শিক্ষার্থীরা এই জায়গায় কনফিউজড হয় Made of নাকি made from. আচ্ছা, আজকে এটা ক্লিয়ার করব। এখন the furniture is made of from, এই দুইটার মধ্যে কোনটা হবে আমরা সঠিকভাবে বুঝতে পারি না। Made of, made from, এইটা বোঝা অনেক জরুরি প্রয়োজন। অর্থাৎ আমি আজকে ক্লিয়ার করতেছি, সাধারণত কোনো কিছু তৈরি হয় যেটার থেকে, অর্থাৎ কোনো কিছু থেকে উৎপন্ন হইতেছে, তৈরি হইতেছে, যেই জিনিসটা থেকে উৎপন্ন হচ্ছে, যেই জিনিসটা থেকে তৈরি হচ্ছে, ওই জিনিসটার অস্তিত্ব যদি থাকে, আমি আবার ক্লিয়ার করতেছি, যেটার থেকে উৎপত্তি হইতেছে, যেটার থেকে তৈরি হইতেছে, যেটার থেকে হচ্ছে ওইটার অস্তিত্ব যদি বোঝা যায়, যেটা নতুন তৈরি হয়েছে এবং দেখা যায় যে হ্যাঁ এটা ওটার থেকে তৈরি হয়েছে, এটা থেকে বোঝা যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে হবে Made of. সেক্ষেত্রে কি হবে? Made of. সেক্ষেত্রে হবে Made of, অর্থাৎ অস্তিত্ব বোঝা যাচ্ছে। আর অস্তিত্ব বোঝা না গেলে হবে ফ্রম। ওকে, আমি একটু ক্লিয়ার করতেছি। অফ হচ্ছে অস্তিত্ব আছে, অস্তিত্ব বোঝা যাচ্ছে, বোঝা যায়। আর ফ্রম হচ্ছে গিয়ে অস্তিত্ব বোঝা যায় না, কিসের থেকে তৈরি হয়েছে, পুরো চেঞ্জ হয়ে গেছে, অস্তিত্ব কিছু বোঝা যাচ্ছে না। যেমন the furniture is made of wood. তো এখন এই যে উড অর্থাৎ কাঠ থেকে তৈরি হচ্ছে, কি ফ্রম হবে না অফ হবে? ক্লিয়ারলি অফ হবে। কারণ কি? কারণ এই যে ফার্নিচার তৈরি হয়েছে, ফার্নিচার তৈরি করতে গিয়ে যে ফার্নিচারটা তৈরি হয়েছে, এই ফার্নিচারটা কিন্তু কাঠের অস্তিত্ব বোঝা যাচ্ছে, যেটা কাঠ দিয়ে তৈরি হয়েছে, কাঠ আছে আমাদের দেখা যাচ্ছে। তাহলে কি হবে? Made of. ওকে, আবার দেখো, এখন আমি যদি বলি দুই নম্বর sentence, the paper is made dash bamboo. আচ্ছা, এখন এই পেপার মানে কাগজ তৈরি করতে বাঁশ লাগছে, অর্থাৎ বাঁশ থেকে কাগজ তৈরি হয়েছে, বাঁশ করতে কাগজ তৈরি হয়েছে। তাহলে এখানে কি হবে? আচ্ছা, এই কাগজের মধ্যে কি বাঁশের অস্তিত্ব বোঝা যাচ্ছে? বাঁশ দেখা যাচ্ছে? নো, দেখা যাচ্ছে না। তাহলে কি? ফ্রম। একদম ইজি সিম্পল জিনিস, অস্তিত্ব বোঝা যাচ্ছে না, অর্থাৎ বাঁশ থেকে কাঠ হইছে, কাঠের অস্তিত্ব বাঁশের মানে কাগজের মধ্যে নাই। কাঠ বাঁশ থেকে বা কাঠ থেকে যেটা থেকে আমরা কাগজ তৈরি করছি, কাগজকে দেখলে মনে হয় না যে বাঁশ থেকে হইছে বা এটা কাঠ থেকে হইছে, দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে না, অস্তিত্ব বোঝা যাচ্ছে না। তাহলে অস্তিত্ব বোঝা না গেলে তাহলে সেক্ষেত্রে কি হবে? ফ্রম। আর অস্তিত্ব বোঝা যাচ্ছে, যেমন দা, আরেকটা সেন্টেন্স লিখি, the building বা the wall is made dash brick. আচ্ছা, ইট থেকে এই ওয়ালটা বা বিল্ডিংটা তৈরি হয়েছে। এখন ইটের অস্তিত্ব কি বোঝা যাচ্ছে না? দেখা যাচ্ছে কিনা? অবশ্যই দেখা যাচ্ছে যে ইট তৈরি হচ্ছে, ইটের একটা অবকাঠামো থাকে, তাহলে সেক্ষেত্রে কি হবে? অফ। ওকে, তাহলে আজকে আশা করি সবাই এটা একটু ক্লিয়ার হবে যে কোনো কিছু থেকে উৎপন্ন হইলে যদি এটা অস্তিত্ব বোঝা যায়, অস্তিত্ব দেখা যায়, তাহলে হবে Made of. আর অস্তিত্ব পাল্টে গেছে, অস্তিত্ব চেঞ্জ হয়ে গেছে, বোঝা না যায়, তাহলে হবে Made from. ওকে, আশা করি সেটা ক্লিয়ার হচ্ছে। আসসালামু আলাইকুম। নেক্সট অন্য ভিডিওর জন্য সবাই আমার সাথে।